শুরু করুন, শুরু করুন না, শুরু করুন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mister Ami Halim speaking from Narayanhat Union Board Office, and I am a new elected chairman in this board office. I I have to involve just like business, manpower, horse posting, ticket posting, all kinds of dollar real exchange. My office near for food of the travel office, and I I am a I am a high talent high talent chairman in this union. আমি যে কথা বলার জন্য আসলে এই চেয়ারে বসেছি সেটি হচ্ছে এই আমার পূর্বে যিনি আবু জাফর মাহমুদ নামের এক কুলঙ্গার, নারায়ণহাট ইউনিয়নের কলঙ্ক, নারায়ণহাট ইউনিয়নের চোর নামে যাকে সাব্যস্ত করা হয়েছে, সেই চোর জাফর, জাফরকে আজ থেকে নারায়ণহাট ইউনিয়ন থেকে জোতা দিয়া পিটাইয়া বহিষ্কার করলাম। উনি যাতে এই এই চুচ্চা বদলের ছেলে চোর জাফর, জাফর সিদ্ধার নাম চোর জাফর, যাতে আর কখনো কোনোদিন নারায়ণহাট ইউনিয়নের চেয়ারে আসার দুঃসাহস না করে। খবরদার, দাঁত ভেঙে ফেলবো। একটা দাঁত শিবির ভেঙেছে, আর এক আর দাঁত বাকি দাঁতগুলি আমি এম এ হালিম, আমরা শহীদরা সবাই মিলে বাকি দাঁত ফেলে দিব। খবরদার, নারায়ণহাট ইউনিয়নে আর চেয়ারম্যানের দুঃসাহস যাতে আর কখনো না করো। আমি এদেশের জনগণের দায়িত্ব আমি নিয়েছি, এদেশের আপামর জনসাধারণের দায়িত্ব আমি নিয়েছি, এদেশের খেটে খাওয়া মানুষের দায়িত্ব আমি নিয়েছি, এদেশের আপামর জনসাধারণের দায়িত্ব নিয়েছি, এদেশের গরিব অসহায় মানুষের দায়িত্ব আমি নিয়েছি। আজকে যারা যে মেয়েগুলি গরিব মেয়েগুলি টাকার অভাবে বিয়ে দিতে পারতেছে না, তাদের টাকা আমি দেব। যেই ছেলেগুলি স্কুলে পড়ালেখা করতে পারতেছে না, তাদের স্কুলের বেতন মওকুফ করে তাদেরকে পড়ার বন্দোবস্ত করে দিব। এই যে মেয়েগুলি টিসিবি টিসিবির পণ্য পাচ্ছে না, তাদেরকে টিসিবির পণ্য দেওয়ার ব্যবস্থা করে দেব। তুই জাফর সিকদার, তুই এত বড় কুলঙ্গার, এত বড় অমানুষ, এত বড় বেঈমান, তুই টিসিবির পণ্য পর্যন্ত খেয়ে ফেলছিস। দশ টাকা এর এর চাইতে এর চাইতে লজ্জার আর কিছু হয় না। কোরবানির জন্য গরু দিছে শেখ শাহজাহান, দশটি গরু, এই এই চোর, গরু চোর, জাফর সিকদার নাই গরু চোর। এই গরু চুরি, এই বোর্ড অফিসের বোর্ড অফিসের গরু চুরি করে খেয়ে ফেলেছে। এই বলে নারায়ণহাটের চেয়ারম্যান, চেয়ারম্যান না তুচ্ছু, গরু চুরি করেছস, টিসিবির চাল চুরি করেছস, এরপরে রাস্তার বাজেট চুরি আমার কাছে পত্রিকা আসছে। আরো কি করেছে দেখেন, মসজিদের যে দোকানগুলি আছে সেই দোকানগুলির ভাড়া দিতে তিনি তুলে খেয়ে ফেলেছেন। মসজিদের বাজারে যে জায়গাগুলি করেছে সেগুলি আমি একা দখল করবো না, আপনাদেরকে নিয়ে ওই লিজ বাতিল করে আমরা নতুন করে লিজ দিব। সেই লিজে প্রধান দায়িত্ব থাকবে আমার কাছে এবং সহকারী দায়িত্ব থাকবে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাত ইসলামী। আমরা এটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জায়গা। হ্যাঁ, লিজ বাতিল হয়েছে। লিজ বাতিল হইলে আগামী মাস থেকে আগামী মাস থেকে ভাড়া আমার কাছে দিবে। এই জাফর সিকদারের ভাড়া দেবে আমার কাছে। আমি এই টাকাগুলি আমার রাখবো, আপনারা এই টাকাগুলি যে খাতে ব্যবহার করা দরকার সেই খাতে ব্যবহার করবো। আপনারা আমাকে পরামর্শ দিবেন। শুনেন, কথা বলেন না। জাফর সিকদার মার্কেটের লিজ যদি বাতিল হয়ে থাকে সেই মার্কেটে ভাড়া তুলবো আমি। আমার আমি মেম্বারকে দায়িত্ব দিব, মেম্বার তুলবে, আমাকে জমা দিবে। মেম্বাররা আমার জাতীয়তাবাদী দল, আমার জামাত ইসলামী নেতৃবৃন্দরা এই টাকাটা কিভাবে ব্যবহার করতে বলে সেভাবে ব্যবহার করবো। আমার ব্যক্তিগত কারণে টাকা ব্যবহার করার দরকার নাই। আমার বাবার সম্পত্তি দশ কোটি না বিশ কোটি টাকা সম্পত্তি আছে আমার কাছে, আমার লোভ নাই। আর আমি যে টাকা শহরে ইনকাম করি, আল্লাহর রহমতে এই বোর্ড অফিসের টাকা এক টাকাও খাইতে হবে না। আমি ডেলি এক লাখ টাকাও ইনকাম করি, ডেলি পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করি, ডেলি কুড়ি হাজার টাকা ইনকাম করি। আমার ইনকামের কোনো অভাব নাই।
ভাই বোর্ড অফিসত board অফিসত আছে আয় জি
আমার leader, my leader mister Shahadat Hossain city mayor আমাকে ভালোবাসে, আমাকে সাইদ আল্লামান তুজ্জ আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে বিজিএম এর প্রেসিডেন্ট এরশাদুল্লাহ ভাই, মহানগর বিএনপির আহ্বায়ক আমাকে ভালোবাসে।
আইন না কেন? আচ্ছা,
ওরা আরো যারা আরো অনেক নেতৃবৃন্দ, হুম্মাম কাদের চৌধুরী আমাকে সবচাইতে আপন মনে করে আমাকে জড়াই ধরে বলে, তোমার থেকে তোমার থেকে দেখেছি অনেক দেরি হয়েছে। আমার হাত আমার হাত শুধু চিটাগং নয়, ঢাকা নয়, আমার হাত আমেরিকাতেও আছে, লন্ডনেও আছে। তারেক রহমানের সাথে আমার টেলিফোনে কথা হয়। আমার আমার আমেরিকার অনেক বন্ধু আমাকে ফোন করে, সৌদি আরব থেকে ফোন করে, আপনার বক্তব্য ভাইরাল হয়েছে ইংলিশে, এত সুন্দর বক্তব্য আপনি কেমনে দেন? আমি বলছি আমার কোনো আমার কোনো ক্ষমতা নাই, উপরে আল্লাহ মহান রাব্বুল আলামিন, Almighty Allah has given this brain, আমার আল্লাহ আমাকে এই মেধা দিয়েছে, আমি এই বক্তব্য আমি দিই। এটা আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার মতো একজন ছেলে কিসের ফটিকছড়ি, কিসের ফটিকছড়ি, ভুজপুর থেকে সেরা একজন ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছেলে উঠবে, তার নাম এম এ হালিম।
এই পুরো পুরান বোর্ড অফিস বাঙ্গিয়ে মানুষের তো টিয়া লই আর দোয়ানোর লাই
চোর জাফর, চোর জাফর, তুমি পুরানো বোর্ড অফিস ভেঙে দোকান করার জায়গা নিছো।
ইদিলপুরের রাস্তা, ইদিলপুর রাস্তা কেটে ওনার নিজস্ব সড়ক বানাইছে, এটা বলেন না।
মানুষের তো টিয়া লই জনপতি পঞ্চাশ হাজার টিয়া লইয়া তুই।
যে পুরান বোর্ড অফিস ভেঙে নতুন করে দোকান করার স্বপ্ন দেখেছ, মানুষের থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছো। এই এই কথা বলেন না, পঞ্চাশ হাজার টাকা আগামী আগামী মাসে ওনার যে যে প্রতিষ্ঠান আছে জাফর মার্কেট, এটা হবে এম এ হালিম মার্কেট।
এম এ হালিম মার্কেটের একটি টাকাও আমি এম এ হালিম ব্যবহার করবে না। এম এ হালিম মার্কেটের টাকাগুলি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন মিটিং পরিচালনা করার জন্য ব্যবহার করব। বাংলাদেশ জামাত ইসলামীদের যদি সহযোগিতা লাগে তাদেরকে দেব। জামাত ইসলাম আলাদা মিটিং করার দরকার নাই, আমাদের সাথে মিটিং করবে। মিটিং এর টাকা পয়সা যা লাগে এই জাবসিদের মার্কেট সাইনবোর্ড তুলে দেবো। আমি প্রশাসনিকভাবে লাইন করবো, যা জেলা পরিষদে আমার নামে আমার নামে একটা দরখাস্ত করবো এবং যে টাকাটা পাবো সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই যে আজকে খরচ হচ্ছে না,
না, হালিম চেয়ারম্যান আছে
মার্কেট নাই, আরো বলছি, আরো বলছি, মাথায় হারুনের ট্যাঙ্ক, হারুনিয়া গোলাম ব্যাগ, হারুনের মাথায় জাহুদের ট্যাঙ্ক, জাহুদের বাবু ব্যাগ, আমার।
আচ্ছা হচ্ছে বাবু।